নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় দেখো বরমশাই গিয়েছিল বাজার, বাজার থেকে হঠাৎ ফোন এসছে। তো ভাবলাম কী ব্যাপার, বরমশাই কেন আবার বাজার গিয়ে ফোন করছে। তারপরে বলছে কি ফোনটা ধরতে, দেখো আমি আখের রস নিয়েছি, নিয়ে যাচ্ছি, এখন কিছু খেও না, আখের রসটা খাবার পর তারপরেই খাবে। আমি বললাম ঠিক আছে। আমার তো মনটা বেশ খুশি হয়ে গেল, কারণ আমি আখের রস খেতে না ভীষণ পছন্দ করি। তো সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে আমিও একটুখানি খেয়ে নিলাম। আর অনেক দিন পরই খেলাম আখের রসটা। আমি যেখানে যাই প্রায় রোজই দেখি বিক্রি হয়, কিন্তু আমার খাওয়া হয় না, মানে একা বলে আর খাই না, সবাই থাকলে বেশ ভালোই হয়। আর হাটে গিয়েছিল, হাট থেকে সবজি নিয়ে চলে এসছে, কুমড়ো নিয়ে এসছে, পাটের শাক, আর এই যে ঢ্যাঁড়স, পটল, টমেটো, আরও আলু, পেঁয়াজ এইসবই নিয়ে এসছে। মাছও নিয়ে এসছে জানো তো। আর মাছটা একটু তাড়াতাড়ি বেছে নেবারই চেষ্টা করি, মানে আনলেই যদি সঙ্গে সঙ্গে সময় পাই তো সঙ্গে সঙ্গে বেছে নেবার চেষ্টা করি। সবজিগুলো শুধু গুছিয়ে রেখেছি, তারপরেই মাছটা কেটে নিচ্ছি, কারণ এই মাছটা যদি রেখে দিই না, এই মাছটা তখন পেটটা গলে গেলে তখন কেমন একটা খেতে লাগবে, ভালো লাগবে না। তো সেই জন্য টাটকা টাটকা মাছটাই বেছে নিলাম। মাছটা বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর কালকে করেছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম, ওইটার কিছুটা রয়ে গেছে, এখন আমি ওটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর এই যে স্নান করে চলে এসেছি, স্নান করে এসে ওপরে বারান্দাতেই জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ নিচে আর জায়গা নেই, আরও জামা কাপড় মেলা হয়েছে সেই জন্য। তো ওইদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো পাটের শাকগুলো কেটে নিচ্ছি। এখন পাটের শাক তো নতুন, সেই জন্য খুবই ছোট ছোট, আর মানে এক আটি করলে একদম অল্প একটু হয়ে যায়। আর নতুন নতুন খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, তবে একটু ওই কষটা ভাব রয়েছে, সেটা অতটাও লাগছে না। আমার তো বেশ ভালোই লাগলো। আমি জানো তো পাটের শাকটা খেতে বেশ ভালোবাসি, মানে বেশ ভালো লাগে আমাকে। ঝোল ঝোল করে বানানো হয়, একটু করে বেশি রসুন ফোড়ন দিয়ে দিই, খেতে বেশ ভালো হয়। তো পাটের শাক করবো আজকে। আর এই যে মাছগুলো আমার এইদিকে ভাজা হয়ে গেছে, আর পটল আলুর তরকারি করব, মাছ দিয়েই করব পটল আলুর তরকারিটা। ওদিকে পটল আলুটা ভাজতে বসিয়ে দিলাম, আর এইদিকে লবণ আর হলুদ দিয়ে প্রথমে জলটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে শাকগুলো তুলে দিলাম। ওইদিকে শাকগুলো সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমার পটল আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা কষিয়ে নিয়ে পটল আলুগুলো দিয়ে দিলাম। আজকে মাছ দিয়ে পটল আলুর তরকারি করব। টাটকা মাছ দিয়ে ঝোল করলে বেশ খেতে ভালো লাগে জানো তো। আর দুই বেলার জন্যই রান্নাটা করে নিচ্ছি, কারণ রাত্রিরে খায় রুটি, আর এই ঝোল দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর রাত্রিরে কী বলো তো আলাদা করে আর তরকারি করি না, বেলা যেহেতু রান্না হচ্ছে এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
রাত্রিরে আমি আর মা ভাত খাই, আমাদের কি বলতো অতটাও তরকারি লাগে না, বা কিছু বাটা একটা দিয়ে খাওয়া হয়ে যায়, তবুও তরকারি তো থাকেই। তো আমার দেখো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিচ্ছি।
আমি।
যেমন রান্না একটা কাজ, আর রান্নার পরে এইটাও একটা কাজ, গ্যাসটা না মুছলে আবার হবে না। তো এইদিকে আমার সব রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি, আর কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি, ওটা কালকে করব বলে। আর এই যে দেখো মা আগের দিন চাটনিটা বানিয়ে রেখে দিচ্ছে। মা চাটনিটা না খুব সুন্দর বানায়, মায়ের মতো চাটনি আমি বানাতে পারি না, সেই জন্য মাকেই বলি তুমি চাটনিটা বানিয়ে রেখো। আর এই যে আজকে বিছানাটা পুরো সব ফেলে দিলাম, কারণ বিছানাটা ফেলে দিয়ে নইলে আমার ঠিক হয় না। তো প্রায় ওই মাসে একবার করে বিছানাটা সব তুলে আমি আবার নতুন করে পারি। এতে কি হয়, বিছানাটাও সুন্দর লাগে আর একটা গদি গদি ভাব লাগে, দেখতেও ভালো লাগে, শুতেও ভালো লাগে। তো সেই জন্য দেখো আমি সব তুলে আবার একটা একটা করে সব পেতে দিলাম। আর গদিটা যেহেতু অনেকটা ভারী ছিল, তো সেই জন্য বরমশাইকে বললাম তুমি একটুখানি দাঁড়াও, আমি ওটা শুধু একবার নামাবো, নামিয়ে একটু ঝেড়ে নেবো, তারপরে দুজন মিলে তুলে দেবো। কারণ ওটা নয়, নামাবার ক্ষমতা আছে একা, কিন্তু একা তোলার ক্ষমতা হয় না, ভীষণ কষ্ট হয়। সেই জন্যই ওকে একটুখানি দাঁড়াতে বলেছিলাম। আসলে ও যাবে কাপড় জমা দিতে, সন্ধেও হয়ে যাচ্ছিলো আর আমার ওপর কিন্তু রেগেও যাচ্ছিলো। আমি বললাম রাগ করো না, বেশিক্ষণের ব্যাপার না, 5 মিনিটের ব্যাপার। তো দেখো আমার বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, তার সাথে খাটটাও আমি একটুখানি মুছে নিয়েছি। আর এই যে জুতোর বক্সগুলোতে বেশি ধুলো পড়েছে প্রচণ্ড, তো খাটের নিচেটা একটুখানি পরিষ্কার করছিলাম, মানে ওই একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো এই জুতোটা বাবুর অনেক ছোটোবেলায় ওর দাদুন কিনে দিয়েছে, জুতোটা এখনও ওর পায়ে হচ্ছিল না, এবার হচ্ছে নাকি দেখতে হবে, আজকে সেই জন্য বার করে রাখলাম, নইলে আবার তোলা থাকলে তোলাই থাকবে, তখন ও বড় হয়ে যাবে, জুতোটা আর হবে না, জুতোটা তখন ছোটো হয়ে যাবে। আর শ্রীলেদার্স থেকে দুজোড়া জুতো কিনে নিয়ে এসেছিলাম, এক জোড়া তো আমার, এক জোড়া মায়ের জন্য, বাট মায়ের পায়ে আর হয়নি, সেজন্য তোলাই রয়েছে। দেখি আমার মায়ের যদি হয় তো হবে, নইলে আমাকেই পরে নিতে হবে। তো ঘরটা তারপর ভালো করে পরিষ্কার করে নিলাম ঝাড় দিয়ে। আর এই ঘরে যতই ঝাড় দাও ততই বেশি দেখি ধুলো হয়, আসলে মাটির ঘর তো সেই জন্য। তো তারপরে এখানে ফ্রেশ হয়ে ছেলেকে পড়াতে বসেছি। ফ্রেশ হয়েছি অনেকক্ষণ, চা খেয়েছি, তারপরে ওকে নিয়ে পড়াতে চলে এসেছি। এটা আমার daily routine এর মধ্যেই পড়ে, ছেলেকে প্রত্যেক দিনই আমি সন্ধেবেলা একটু করে পড়াই, পড়ানোর মানে চেষ্টা করি। এখন তো ও পড়তে চায় না, যেহেতু অনেকটাই ছোট। আর আমি না সকালের দিকে অতটা টাইম পাইনি পড়তে বসানোর, আর সন্ধেবেলা খাবারটা মাই করে নেয় বেশিরভাগ, তো সেই জন্য এই সময়টা আমি ওকে একটুখানি পড়তে বসাই। আর আজকে কিন্তু আমার সোনা বেশ মন দিয়ে পড়ছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
ও কিন্তু প্রথম নিচে বসে বসে পড়ছিল, এখন আবার দুষ্টুমি করে আমার কোলে উঠে পড়েছে। বলছে কি আমি তোমার কোলে বসে বসেই পড়াশোনা করবো। আমি বললাম ঠিক আছে, তুমি যেরকম করে ইচ্ছে সেরকম করেই পড়াশোনা করো। তো পড়াশোনা করা তো শেষ, কারণ ওর বাবা চলে এসেছে, ফোন পেয়ে গেছে, এখন আর পড়বে না। তো এখন বই গুছিয়ে রেখে দিলাম। আর এতটুকু বাচ্চাকে বেশি চাপ দেওয়া ভালো নয়, যতটুকু বুঝিয়ে সুঝিয়ে পড়ানো যায় ততটুকুই কিন্তু আমি পড়াই। কমেন্ট করেছে তাদের নামগুলো বলা যাক। রিমি খাতুন, সোমা গাঙ্গুলি, সুকি দিদিভাই, পারমিতা রয়, মধুমিতা লাইফস্টাইল, পূজা বনু, অনু ঘোষ। তোমরা এইভাবেই প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।